আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল মধুপুর আকন্দ ভবন Asad Motors মধুপুর এই মুহূর্তে একটি ডিসকভার গাড়ি নিয়ে হাজির হয়েছি। এই গাড়িটি একদম এই মাত্র পানির দামে গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে বিরানব্বই হাজার টাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবাজি, ভালো আছেন?
আছি ইনশাআল্লাহ ভালো। কেমন আছেন আপনি?
এই তো আল্লাহ তাআলা ভালো রাখছে। কোথা থেকে আসছেন?
আমি আসছি গোপালপুর সালামপুর থেকে।
আচ্ছা, গোপালপুর সাধারণপুর থেকে আসছেন। আসাদ মোটরস থেকে স্বপ্নের একটি বাইক নিয়ে যাচ্ছেন, তো বাইকটি তো আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, ইনশাল্লাহ মোটামুটি ভালো পছন্দ হচ্ছে।
আলহামদুলিল্লাহ। নেক্সট টাইম আসবেন তো ইনশাল্লাহ?
ইনশাল্লাহ, আল্লাহ বাসায় বসে আগে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বাবাজি, যে গাড়িটি তো চয়েস করে নিয়ে দিলেন, গাড়ি তো পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ। জি ভাই, আপনি সাথে আসছেন, গাড়ি পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না? জি ভাই, গাড়ি পছন্দ হয়েছে ইনশাল্লাহ, তাই না? প্রিয় দর্শক প্রিয় দর্শক এই ডিসকভার গাড়িটি এইমাত্র একদম মানে সীমিত প্রাইসে গাড়িটি বিক্রি হয়ে গেল। গাড়িটির প্রাইস হচ্ছে বিরানব্বই হাজার টাকা। যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন, আমার ফেসবুক পেজটি ফলো করে দিয়েন। যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।